টেন অফ সোর্স এটার মানে কোনো একটা গন্ডগোল হবে তুই বিপদেও পড়তে পারিস মানে বেসিক্যালি প্রেমে ল্যাংখা থেকে শুরু করে ঘূর্ণিঝড় সব সব প্রথমটা আর মনে হয় না চান্স আছে বলে লাস্ট জবে টেন অফ সোর্স পেয়েছিলাম আমার বাবা আমার ডিএসএলআরটা ভেঙে দেয় কেন চাই আমি সিনেমা না বানিয়ে রিয়েল এস্টেটের ব্যবসার মন দিই লোক এবং অ্যালকোহলিক অলওয়েজ আ ব্যাড কম্বিনেশন তোমার বাবা তো দেখছি পুরো নাইনটিজের রামরেশপুরি